ছুটে
এই যে আমাদের পিসিমণি, এনার বাড়িতে হচ্ছে গিয়ে প্রাচীন।
সরিয়া, এইদিকে ধর, এইদিকে ধর। না, বউটাকে আশীর্বাদ করুক একটু। হরে কৃষ্ণ কৃষ্ণ।
আরে বাবা,
থাক থাক থাক, তুমি গড় করে নি গোবিন্দর মা।
এখান থেকেই বুড়ো শিব যান আমাদের বারোয়ারি পুজোয়,
থাক, গড় করতে হয়নি না, তুমি গড় করে নি। হরি বল, থাক না,
বুড়ো শিব মন্দির।
যাই সরিয়া।
দাও, হ্যাঁ দাও দাও। গতকাল শিব পুজো হয়ে গেছে, আজকে শীতলা পুজো, মা শীতলা।
কি জল ঘুম ইয়ে নিভাবে।
এই যে হোম হয়ে গেছে, আমাদের ঠাকুরমশাই হোম করেছেন, আমাদের কুলপুরোহিত। এই যে মা শীতলা। গতকাল বুড়ো শিবের পুজো হয়েছে, চৈত্র মাসের শেষ সংক্রান্তি। এই সদাশিব আমাদের বারোয়ারি পুজোয় ওখানে যায়।
ওদিকে কিছু হয়েছে? ওই বাতাসাগুলো একটুখানি মেয়েটার মাথায় করে একটু ছড়িয়ে দাও।
ধর্মগাজন,
ওই তো, এই তো সব বাতাসা, এই এই ওই ওই পেপার।
বৈশাখ মাসে যে ধর্মগাজন হয়, সেই ধর্মগাজনে এই বুড়ো শিব,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দিয়ে তুমি বাতাসা
শিব দুর্গা এখান থেকে নিয়ে যাওয়া হয় এখানকার জায়গায়।
দে, আমাকে একটু দিয়ে না বাবা গোপাল।
গতকাল হয়ে গেছে, আজকে শীতলা পুজো। এই পুজোয় অন্নভোগ হয়, সারা গ্রাম নেমন্তন্ন থাকে, এসে সবাই প্রসাদ পায় মা শীতলা। ভোগ দর্শন করুন। এইসব ঢাকি বসে আছে আমাদের সোনাবাবু, ইনি সব জায়গায় বাজান পুজোয়। আমাদের এই যে প্রফেসর বাবু বসে আছেন, হ্যাঁ, বামনপুকুর মহাবিদ্যালয়ের জিওগ্রাফির প্রফেসর। এই যে আমাদের বাসগরি থাকেন আমাদের, এই আমাদের পিসিমা বসে আছেন, বয়স হয়ে গেছে, এনার বাড়িতেই পুজো।
তুই সকাল সকাল আসিনি কেন? আমি কালকে যে বলি আসছি, কেউ ডাক শুনাইনি, সব বলি আসছি, ও গোপাল ও গোপাল তুমি যাবে মাকে বাবাকে দাদাকে নিয়ে, আসেনি কেন? তোমাকে কাল বলি আসিনি, বলে আসছি আমি গেলাম তো তোমার গোপাল আসছে, আমার গোপাল আসছে।
একটু পরে সবাই চলে আসবে, এসে এখানে সব অন্নপ্রসাদ পাবে।
এই যে আমাদের
জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল, গোপাল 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 গোপাল।
শান্তিপুর কোলে আমাদের গোপাল উঠেছে। আমাদের এই একজন বৃন্দাবনের মাতাজি এসে বসে আছেন, ইনি এনার এনার বাড়িতেই পুজো হয়, বহু প্রাচীন পুজো। একটু পরে সবাই আসবে এখানে, এসে সব অন্নপ্রসাদ পাবে। এই রাধে রাধে, জয় রাধে, জয় রাধে।
কেন
এবার বন্ধ করে দেবে। এই শীতলা মায়ের ইয়েটা নিয়েছো, তুলেছো?
এই মান্তু, এই মান্তু করে মান্তু ঘরে।
দেখো অনেক দিনের পুরানো মন্দির এটা, এখানেই কিন্তু আমাদের কুশাংরা ধর্মগাজনের শিব ঠাকুর থাকে। ঠিক আছে, আবার পরের ভিডিও দেখা হবে। আজকের এই পর্যন্ত বলছি।